হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, হোলি তো পার হয়ে গেল। হোলির দিন কিন্তু মিথিদের বাড়িতে কতটা এনজয়ভাবে হোলি সেলিব্রেশন হয়েছিল সেটা তোমাদেরকে নতুন করে বলতে হবে না। তো হোলির দিনে কিন্তু উজ্জ্বলদা তার বইয়ের সম্পর্কে অর্থাৎ তুলিকার সম্পর্কে কিছু কথা শেয়ার করেছে। তো চলো সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তাদের বাড়িতে কিন্তু সেই দিন হয়েছিল ভাঙ। তাহলে কি ভাং খাই উজ্জ্বলদা এই কথাগুলো বলেছে? সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো চলো তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, তাদের যে আজ থেকে নয় শুরুটা হয়েছিল কিন্তু আজ প্রায় 10 মাস মতো হয়ে গেল তাদের আলাদা থাকে। উজ্জ্বলদা আলাদা থাকে, এমনকি তুলিকা দিয়েও আলাদা থাকে। তুলিকা দি কিন্তু সম্পূর্ণ শাঁখা সিঁদুর ছাড়া থাকে, সেটা আর নতুন করে বলতে হবে না। এত যে তাদের বাড়িতে ধুমধাম করে হোলি সেলিব্রেশন হলো, কখনো কিন্তু আমরা দেখিনি যে তুলিকা দি এসেছিল তাদের বাড়ি। তাহলে সত্যি কি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেল? এই দিনে কিন্তু খুব মিস করছে উজ্জ্বলদা তুলিকা দিকে। এটা আমি কেন বলছি, কারণ একটা পোস্ট করেছে উজ্জ্বলদা, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই ফটোটা দিয়েছে, তার নিচে লেখা লিখেছে, যেটা হচ্ছে এমনভাবে হেরে যাব, বলছে আমি এমনভাবে হেরে যাব তুমি জিতেও পস্তাবে আর সান্ত্বনা পাবে শান্তি নয়। এই যে কথাটা শেয়ার করেছে, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারছি এখনও কিন্তু তুলিকা দিকে সে ভালোবাসে। কারণ দেখো বলছি এমনভাবে হেরে যাব, মানে আমি উজ্জ্বলদা বলতে চাইছি, আমি বলছি এমনভাবে হেরে যাব তুমি জিতেও পস্তাবে, অর্থাৎ আজকে যে তুমি আমাকে ছাড়া রয়েছো, ছেড়ে দিয়েছো আমাকে, তুমি বলছি জিতেছো ঠিক আছে, কিন্তু তুমি পস্তাবে, সান্ত্বনা পাবে কিন্তু বলছি শান্তি পাবে না। আমাকে যে আজকে ছেড়ে তুমি আলাদা আছো, তুমি বলছি শান্তি পাবে না, সান্ত্বনা পাবে শান্তি পাবে না। বন্ধুরা তোমরা অনেকেই কিন্তু জানো না যে তাদের মধ্যে কি হয়েছে অ্যাকচুয়ালি। দেখো তাদের আজ থেকে সম্পর্কটা খারাপ হয়নি, সম্পর্কটা খারাপ হয়েছে 10 মাস হয়ে গেল তারা আলাদা রয়েছে, কিন্তু তাদের যে সম্পর্ক খারাপের কারণটা কি এটা কিন্তু আজ পর্যন্ত তারা সোশ্যাল মিডিয়াতে এসে জানায়নি যে কি হয়েছে। কিন্তু এক সময় তাদেরকে এখনও কিন্তু মানুষ কমেন্ট করেই যাচ্ছে যে দাদা তোমাদের মধ্যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু এখনও তুলিকা বলো, মিথি বলো বা উজ্জ্বলদা বলো, কেউ কিন্তু এই বিষয়ে কোনো কথা বলেনি। আজকে উজ্জ্বলদা এই কথাটা শেয়ার করেছে, যেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি এই কথাটা কার উদ্দেশ্যে বলেছে। হ্যাঁ, নিশ্চয়ই তুলিকাদির উদ্দেশ্যেই বলেছে, কারণ এরকম কথা আর কার উদ্দেশ্যেই বা বলবে উজ্জ্বলদা। হ্যাঁ, তবে আমরা প্রত্যেকেই চেয়েছিলাম তাদের সম্পর্কটা আবার যেন ঠিক হয়ে যায়। দেখো আমরা সকলে চাইছিলাম যে তারা যেন আবার একসাথে হয়ে যায়, কারণ তাদের জুটিটা সত্যিই খুব সুন্দর ছিল। আমরা কিন্তু কখনো দেখিনি যে তাদের মধ্যে বিশাল ঝগড়া ঝামেলা, তাদের খুব সুন্দর একটি কিন্তু সংসার ছিল ছোট্ট। কি জানি না কি জন্য তাদের এই এরকম পরিস্থিতি হয়ে গেল। তো আমরা সকলেই চাই আবার যেন তারা ঠিক হয়ে যায়। জানি না প্রথম প্রথম অনেকেই বলতেছিল যে এটা যে আমাদের উপর প্র্যাঙ্ক করতেছিল, প্র্যাঙ্ক করতেছিল, হ্যাঁ, এটা যদি প্র্যাঙ্কেই হতো তাহলে কিন্তু এতদিন ধরে চলতো না। আজকে প্রায় 10 মাসেরও বেশি হয়ে গেল তারা আলাদা রয়েছে, নিশ্চয়ই তাদের মধ্যে কিছু একটা হয়েছে, আর যেটা এতটাই বেশি হয়েছে যেটার জন্য আজকে কিন্তু শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে তুলিকাদি। আমরা তুলিকাদিকে সকলে চিনি যে সে কী রকম। মিথিদের বাড়িতে যতদিন ছিল সে কিন্তু কোনো দিনের জন্য শাঁখা সিঁদুর ছাড়া থাকেনি, আর আজকে সে এতগুলো দিন শাঁখা সিঁদুর ছাড়া পার করছে, তার মানে নিশ্চয়ই তাদের মধ্যে কিছু একটা হয়েছে, আর এটা এতটাই বেশি হয়ে গেছে যেটার জন্য সে শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তারা এই বিষয়ে কিছুই কথা শেয়ার করেনি, সেজন্য আমি কিছু বলতে পারলাম না। তবে হ্যাঁ, এই যে উজ্জ্বলদা এই কথাটা শেয়ার করেছে যেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে এই যে উজ্জ্বলদা এই কথাটা শেয়ার করেছে যেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি উজ্জ্বলদা কিন্তু এখনও মন প্রাণ দিয়ে কিন্তু তুলিকাদিকে ভালোবাসে। তা না হলে এরকম একটা সে ফটো পোস্ট করে আর ক্যাপশনে লিখতো না এরকম একটা কথা। এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে হোলির দিন তাদের বাড়িতে কি হয়েছিল। মিথিদের বাড়িতে হোলির কিন্তু দুদিন আগে কিন্তু মিথি খুব সুন্দরভাবে শ্যুট করেছিল হোলির শ্যুট। কারণ এখন কি হচ্ছে সব কিছুই কিন্তু অ্যাডভান্স। হোলির দিন হোলি খেলা হবে ঠিক আছে, কিন্তু ভিডিও শ্যুটের জন্য কিন্তু দুদিন আগে করতে হচ্ছে। এটা কিন্তু প্রত্যেকেই করছে, যতগুলি ইউটিউবার রয়েছে সবাই কিন্তু কি করছে হোলির আগেই রিলস বানাচ্ছে, কারণ হোলির দিন আগেই তো অ্যাডভান্স হোলি মানুষ মানে রিলস দেখবে। এখন যে কোনো পূজা আসুক না কেন আমাদেরকে আর দেখতে হয় না যে ক্যালেন্ডারে কবে কি পুজো। আমরা যদি ইনস্টাগ্রাম চালাই তাহলে বুঝতে পারি যে এরপর কি পূজা আসতে চলেছে, কারণ ওরকমই রিলস আমাদের সামনে সাজেস্ট করে। তবে যাই বলো না কেন, মিথি সেই দিন কিন্তু যে রিলসগুলো বানিয়েছে প্রতিটা রিলসেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ। কারণ সত্যি মিথি যে এত সুন্দর সুন্দর ডান্স পারফরমেন্স করে, যেটার জন্য আজকে কিন্তু মিথির এত ফলোয়ার্স রয়েছে, সে এতটা পপুলার। তোমরা অনেকেই কিন্তু জানো না যে মিথি অ্যাকচুয়ালি কি জন্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সে ডান্সের জন্যই ভাইরাল। এই যে তার mithi official ইউটিউব চ্যানেলে 1 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে। প্রথম কিন্তু সেই ইউটিউব চ্যানেলটা ছিল ডান্সের ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু ডান্স ভিডিও আপলোড করতো, সেই ডান্সগুলো তার মিলিয়ন মিলিয়ন ভিউজ যেত। এখন কিন্তু তার ওই ইউটিউব চ্যানেলে কিছুগুলো ডান্স রয়েছে। তো যাই হোক বন্ধুরা, সেখানে সে কিন্তু এখন ব্লগ ভিডিও আপলোড করে। কিন্তু তোমরা অনেকেই বলো যে মিথিদি কেন ব্লগ প্রতিদিন দেয় না, সে তো প্রতিদিন ব্লগ দিতে পারবে, তাহলে কেন দিচ্ছে না? তো তোমাদেরকে জানিয়ে দিই যে ব্লগ সে কিন্তু প্রতিদিনই আপলোড করে, শর্ট ব্লগ হোক লং ব্লগ হোক, সেগুলো তোমরা দেখতে পাবে তার ফেসবুক পেজে সিমলা শিকদার। সে বেশি অ্যাক্টিভ থাকে কিন্তু ফেসবুকে, আর ফেসবুকে সে কিন্তু একটু পর পর ভিডিও আপলোড করে। তো যারা তোমরা মিথির ফ্যান রয়েছে তারা কিন্তু অবশ্যই কিন্তু তার ভিডিও কম ভিডিও আপলোড করে বলে তোমরা মন খারাপ করো, তো তাদেরকে বলে দিলাম যে সে কিন্তু ফেসবুকে পুরো অ্যাক্টিভ থাকে, তোমরা সেখানে গিয়ে তাকে ফলো করতে পারো। এরপর কোথায় আসি, হোলির দিন কি হয়েছিল। তো হোলির দিন কিন্তু শঙ্করদা এসেছিল, মানে উজ্জ্বলদার জন্মদিন উপলক্ষে সে এসেছিল, আর তারপর কিন্তু তাদের বাড়িতে থেকে গিয়েছিল এবং খুব সুন্দরভাবে তারা হোলিটা সেলিব্রেশন করলো। আর এমন বাদর রং লাগিয়েছে মুখে চিনাই যাচ্ছে না যে কে কোনটা। সত্যি তাদের হোলিটা কিন্তু খুব ভালোভাবে কাটলো। অন্যদিকে কিন্তু তুলিকাদেরও খুব ভালোভাবে কেটেছে। তবে হ্যাঁ, সে হোলির স্পেশাল কয়েকটা রিল আপলোড করেছিল, সেখানে আমরা দেখতেই পেলাম যে সে মাঠের মধ্যে খুব সুন্দর সাদা শাড়ি পরে লাল ব্লাউজ পরে কিন্তু রিলসগুলো বানিয়েছিল। তো সত্যি খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কার ভিডিও বেশি ভালো লাগে, মিথিদি নাকি উজ্জ্বলদা নাকি তুলিকাদির? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।